বিড়ালকে দুধ খাওয়ালে কি কোনো বিশেষ ফল পাওয়া যায়? আপনি কি জানেন, সাধারণ একটি বিড়ালকে দুধ খাওয়ানো আমাদের ভাগ্যে, সংসারে, এমনকি সন্তানের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। অনেকেই বিড়ালকে শুধু ঘরের প্রাণী বলে মনে করেন, কিন্তু জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্মগ্রন্থে বিড়ালের সঙ্গে দুধের বিশেষ সম্পর্কের কথা উল্লেখ আছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন বিড়ালকে দুধ খাওয়ানোকে শুভ কাজ বলা হয়, এর পেছনে কি কি শাস্ত্রীয় ভিত্তি আছে এবং বাস্তবে এর কি ফলাফল আমাদের জীবনে প্রতিফলিত হয়। শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর একেবারে শেষে আমরা বলব এর সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল্যায়ন কি। আমরা প্রায়ই দেখি রাস্তাঘাটে বা বাড়ির আশেপাশে বিড়াল ঘুরে বেড়ায়। অনেকেই দয়া করে তাদের খাবার দেন, কেউ আবার বিরক্ত হন। কিন্তু জানেন কি, এই সাধারণ প্রাণীটির সঙ্গে জড়িয়ে আছে এমন কিছু রহস্য যা hindu shstra, পুরাণ এবং জ্যোতিষশাস্ত্রের গভীরে লুকিয়ে আছে। বিশেষ করে দুধের সঙ্গে বিড়ালের সম্পর্ক নিয়ে রয়েছে বিস্ময়কর কিছু ব্যাখ্যা। আমাদের প্রাচীন শাস্ত্রকারেরা বলেছেন, বিড়ালকে দুধ খাওয়ানো শুধু করুণা বা দয়ার কাজ নয়, বরং এটি পুণ্যলাভের অন্যতম মাধ্যম, যা সংসারে শান্তি, সন্তানের মঙ্গল এবং মানসিক প্রশান্তি এনে দিতে সক্ষম। আজকের আলোচনায় আমরা জানব কেন বিড়ালকে দুধ খাওয়ানোকে এত গুরুত্ব দেওয়া হয়, এর পেছনে ধর্মীয় ব্যাখ্যা কী, জ্যোতিষশাস্ত্রে এর তাৎপর্য কোথায়, আর লোকবিশ্বাসে এর স্থান কতটা গভীর। হিন্দু ধর্মে দেবী ষষ্ঠীর কথা সকলেরই জানা। তাকে বলা হয় সন্তান ও মাতৃত্বের দেবী। প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে দেবী ষষ্ঠীর বাহন হল বিড়াল। তাই বহু যুগ ধরে সন্তানের জন্মের পর বা সন্তানের দীর্ঘায়ু কামনায় ষষ্ঠী পূজা অনুষ্ঠিত হয়। সেই পূজার অন্যতম প্রধান নিয়ম হল বিড়ালকে দুধ খাওয়ানো। এর মধ্যে রয়েছে এক আধ্যাত্মিক প্রতীক। বিড়ালকে তুষ্ট করা মানেই দেবী ষষ্ঠীকে তুষ্ট করা, আর দেবীকে তুষ্ট করা মানেই সন্তানের সুস্বাস্থ্য, রোগমুক্তি ও দীর্ঘায়ু লাভ। বাংলার গ্রামীণ সমাজে আজও এই প্রথা অটুট রয়েছে। অনেক পরিবারে সন্তান জন্মের ছয় দিন পরে ষষ্ঠী পূজা হয় এবং সেখানে বিড়ালকে দুধ খাওয়ানোকে অপরিহার্য বলে মনে করা হয়। এটি শুধু ধর্মীয় আচার নয়, বরং সন্তানের ভবিষ্যৎ সুরক্ষার একটি প্রতীকী কর্ম। শুধু তাই নয়, শাস্ত্রকাররা আরও বলেছেন, বিড়ালকে দুধ খাওয়ানো পাপ মোচনের এক বিশেষ উপায়। আমাদের জীবনে অজান্তে বা অনিচ্ছাকৃত অনেক ভুল হয়। অনেক সময় আমরা এমন কিছু করি যা শাস্ত্রমতে অশুভ। সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য নানা আচার রয়েছে। তার মধ্যে অন্যতম হল বিড়ালকে দুধ খাওয়ানো। কারণ বিড়ালকে দেবী ষষ্ঠীর দূত বা বাহন ধরা হয়। তাকে সন্তুষ্ট করা মানেই দেবীর কাছে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা। তাই অনেকে মনে করেন বিড়ালকে দুধ খাওয়ানো এক ধরনের আধ্যাত্মিক শুদ্ধিকরণ।
এবার আসি জ্যোতিষশাস্ত্রে। আমাদের জন্মকুণ্ডলিতে নয়টি গ্রহের অবস্থান আমাদের ভাগ্য নির্ধারণ করে। তার মধ্যে চন্দ্রগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্র মানে মন, মা, পরিবার, মানসিক শান্তি ও সুখ। যদি কারও জন্মকুণ্ডলিতে চন্দ্র দুর্বল হয়, তবে তিনি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন, মানসিকভাবে অস্থির হবেন, পারিবারিক জীবনে অশান্তি থাকবে এবং মাতৃসুখ ভোগ করতে পারবেন না। চন্দ্রকে শক্তিশালী করার জন্য জ্যোতিষশাস্ত্রে নানা প্রতিকার বলা হয়েছে। তার মধ্যে অন্যতম সহজ প্রতিকার হল বিড়ালকে দুধ খাওয়ানো। বিশ্বাস করা হয়, নিয়মিত বিড়ালকে দুধ খাওয়ালে চন্দ্র শক্তিশালী হয় এবং জীবনে মানসিক প্রশান্তি আসে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হয় এবং পরিবারে সুখশান্তি বজায় থাকে। এছাড়া বৃহস্পতি গ্রহ বিড়ালকে দুধ খাওয়ানোর সঙ্গে যুক্ত। বৃহস্পতি মানে জ্ঞান, ধর্ম, সন্তান সুখ, আর্থিক উন্নতি ও সামাজিক মর্যাদা। বৃহস্পতি যদি কুণ্ডলিতে দুর্বল হয়, তবে সংসারে আর্থিক টানাপোড়েন, সন্তানের সমস্যা বা শিক্ষাকার্যে বিঘ্ন ঘটে। জ্যোতিষশাস্ত্র মতে বিড়ালকে দুধ খাওয়ালে বৃহস্পতির প্রভাব শক্তিশালী হয়। এর ফলে সংসারে আর্থিক উন্নতি হয়, সন্তান সুখ বৃদ্ধি পায় এবং দাম্পত্য জীবনে শান্তি আসে। তাই বহু জ্যোতিষী বিশেষ প্রতিকারের সময় বিড়ালকে দুধ খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন। লোকবিশ্বাসের দিকে তাকালেও দেখা যায়, বিড়ালকে দুধ খাওয়ানোকে অত্যন্ত শুভ মনে করা হয়। গ্রামীণ সমাজে প্রচলিত আছে, নিয়মিত বিড়ালকে দুধ খাওয়ালে ঘরে দারিদ্র্য প্রবেশ করে না। এটি গৃহলক্ষ্মীর কৃপা লাভের প্রতীক হিসেবে ধরা হয়। অনেকেই বিশ্বাস করেন, বিড়ালকে খাওয়ালে অশুভ আত্মা বা দুষ্ট শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। এর ফলে পরিবারে নিরাপত্তা ও মানসিক প্রশান্তি বজায় থাকে। অনেক কাহিনীতে বলা হয়েছে, এক ব্রাহ্মণ প্রতিদিন একটি বিড়ালকে দুধ খাওয়াতেন। তাঁর সংসারে কখনো অন্নের অভাব হয়নি এবং সর্বদা শান্তি বজায় ছিল। আবার আরেকটি কাহিনীতে উল্লেখ আছে, কোনো পরিবারে সন্তান জন্মের পর বিড়ালকে দুধ খাওয়ানো হলে সেই সন্তান সুস্বাস্থ্যে ও দীর্ঘায়ু হয়েছিল। আসলে বিড়ালকে দুধ খাওয়ানোর মধ্যে রয়েছে বহুস্তরের ফলাফল। এটি যেমন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেবীর কৃপা আনে, তেমনি জ্যোতিষ মতে গ্রহদোষ নিরসন করে। লোকবিশ্বাসে এটি দারিদ্র্য দূর করে, সংসারে শান্তি আনে এবং অশুভ শক্তি প্রতিহত করে। বাস্তবে দেখা যায়, যে পরিবারে নিয়মিত প্রাণীদের প্রতি দয়া করা হয়, সেই পরিবারে মানসিক প্রশান্তি, ঐক্য ও সুখ বজায় থাকে। তাই বিড়ালকে দুধ খাওয়ানো একদিকে ধর্মীয় আচার, অন্যদিকে এটি মানবিকতার প্রকাশ।
সবশেষে বলা যায়, বিড়ালকে দুধ খাওয়ানো কেবল একটি লোকাচার নয়, এটি আমাদের সংস্কৃতি, বিশ্বাস ও মানবিকতার প্রতিফলন। শাস্ত্র অনুযায়ী এটি দেবী ষষ্ঠীর কৃপা লাভের উপায়, জ্যোতিষ মতে চন্দ্র ও বৃহস্পতিকে শক্তিশালী করার মাধ্যম, আর লোকবিশ্বাস অনুযায়ী দারিদ্র্য ও অশুভ শক্তি দূর করার প্রতীক। কিন্তু এর আসল মূল্যায়ন হল, এটি আমাদের হৃদয়ে দয়া, করুণা ও সহানুভূতির বীজ বপন করে। আমরা যখন কোনো প্রাণীর প্রতি ভালোবাসা প্রদর্শন করি, তখন প্রকৃতি সেই ভালোবাসা আমাদের দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। তাই বিড়ালকে দুধ খাওয়ানোকে শুধু ধর্মীয় আচার হিসেবে নয়, মানবিক কর্তব্য হিসেবেও দেখা উচিত। জীবজন্তুকে ভালোবাসলে, প্রকৃতিকে সম্মান করলে এবং দয়া প্রদর্শন করলে অবশ্যই জীবনে সুফল আসবে। এই কারণেই প্রাচীনকাল থেকে আজ অবধি বিড়ালকে দুধ খাওয়ানোর আচার টিকে রয়েছে এবং ভবিষ্যতেও এর গুরুত্ব অটুট থাকবে। বন্ধুরা, আমরা দেখলাম বিড়ালকে দুধ খাওয়ানো শুধুমাত্র দয়ার কাজ নয়, এর পেছনে রয়েছে গভীর শাস্ত্রীয় ভিত্তি। hindu shstra এ এটি দেবী ষষ্ঠীর কৃপা লাভের উপায়, আবার জ্যোতিষ মতে চন্দ্র ও বৃহস্পতিকে শক্তিশালী করার মাধ্যম। লোকবিশ্বাসেও এর সঙ্গে যুক্ত আছে অশুভ শক্তি নিবারণ ও দারিদ্র্য দূরীকরণের ধারণা। তবে মনে রাখবেন, এগুলো বিশ্বাস, সংস্কৃতি ও আধ্যাত্মিক ভাবনার অংশ। আমরা যদি জীবজন্তুকে ভালোবাসা ও স্নেহ দিই, প্রকৃতি আমাদের প্রতিদান দেয়। তাই বিড়ালকে দুধ খাওয়ানো হোক শুধু শাস্ত্রীয় কারণে নয়, মানবিকতার কারণেও। এভাবেই আমরা প্রকৃতিকে সম্মান করলে জীবনে শুভ ফল আসবেই।